ফলাফল প্রকাশ করে অতিসত্বর নিয়োগের দাবিতে সরব হল দু হাজার বাইশ সালের এসটিজিটি পরীক্ষার্থীরা। দু হাজার বাইশ সালের এসটিজিটি পরীক্ষার্থীরা সোমবার টিআরবিটি অফিসের সামনে জড়ো হয়ে তাদের দাবি জানায়। দু হাজার বাইশ সালের এসটিজিটি পরীক্ষার্থীরা এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানায়, দু হাজার বাইশ সালে তারা এসটিজিটি পরীক্ষায় বসেছিল, তারপর তাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়নি, যার কারণে তাদের নিয়োগ প্রক্রিয়াও থমকে রয়েছে। সরকার সুপ্রিম কোর্টে একটা এসএলপি করেছে, যার কারণে এই নিয়োগ প্রক্রিয়া থমকে রয়েছে। এই সময়ের মধ্যে তারা একাধিকবার টিআরবিটির চেয়ারম্যানের সাথে সাক্ষাৎ করেছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। তাদের বক্তব্য, সুপ্রিম কোর্টের রায় আসতে যদি পনেরো থেকে কুড়ি বছর লাগে, তাহলে কি তাদের এত বছর বসে থাকতে হবে? তাই তাদের দাবি, অবিলম্বে পরীক্ষার ফলাফল প্রকাশ করে তাদের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হোক।
আমরা জানি আমাদের সরকার একটা এসএলপি করেছে সুপ্রিম কোর্টে, এটা এখনো পর্যন্ত রায় বের হচ্ছে না। যদি এটা যদি রায় না হয় তাহলে কি আমাদের পনেরো বছর, বিশ বছর, চল্লিশ বছর এমনকি আমাদেরকে ঝুলিয়ে রাখা রাখবে? তাহলে কি আমরা এভাবে থাকবো? এটা আর কি আমাদের প্রশ্ন। সেই কারণে আমরা মাননীয় আমাদের অভিভাবক ওনার কাছে আমরা বিশ্বাস করি যে ওনার হাত থেকে আমরা অফার পাবে বলে আমরা বিশ্বাস করি।